আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাই যদি কোরআনের শিক্ষা দিয়ে, কোরআনের আলো দিয়ে যদি জীবনটাকে আলোকিত করতে চাই না, তো আমাদের পেটে যে সন্তান আদি তারাও ভালো হয় ইনশাআল্লাহ। আর আমরাও যদি ভালো হই, ভালো পথে চলি, কোরআনের পথে যদি চলি, কোরআন আমরা প্রত্যেকটা নামাজে দেখেন আমাদের সূরা ফাতিহা, ফাতিহার এত কেন গুরুত্ব, এত কোনো মর্যাদা, এত কেন বলেছে শেফা মানে সুস্থতা। তার মানে আলহামদুলিল্লাহ সূরা পড়লে আমাদের সুস্থ থাকে শরীর, আলহামদুলিল্লাহ বললে আল্লাহ আমাদের বরকত দেয়, নিয়ামত বেশি বাড়ায় দেয়। তো দেখেন কত ফজিলত এই সূরা ফাতিহার। তো আমরা আজ পর্যন্ত সূরা ফাতিহা যে পড়লাম নামাজে পড়ে আল্লাহর সাথে কি বললাম, কি সালাম, আল্লাহকে বললাম হে আল্লাহ তুমি আমারে সিধা রাস্তা মানে সোজা রাস্তা আমারে দেখাও, আলোর রাস্তা নাও, নূর আলো সিরত নূর, তো সোজা রাস্তায় নাও। কত কথা আল্লাহর সাথে নামাজের ভিতরে যে বলি, তারপরে নামাজ যেই শেষ হয় সে আমরা আবার অন্যায় কাজ করতে শুরু করি। তার মানে নামাজও পড়লাম, অন্যায় কাজও করলাম। কারণ কেন করি অন্যায় কাজ জানেন? আমরা যে আলহামদুলিল্লাহ সূরার ভিতরে আল্লাহ কি বলতেছে আর আমরা কি বলতেছি এর মানে জানি না। তো আপনার ছেলেকে আপনি 10 খতম কোরআন শিখার অত দরকার নাই, 10টা আয়াতের মানে বোঝান। আপনি রিসার্চ করেন আলহামদুলিল্লাহ সূরার মানে কি, রিসার্চ করেন। তারপরে সূরা ফালাক, সূরা নাস, এই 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 ছোট ছোট সূরাগুলো আল্লাহ কি বলতেছে, ইমানে মুজমাল, ইমানে মুহাসসাল কি বলতেছে, আপনি কি বলতেছেন? ইমানে মুজমালের ভিতর বলতেছেন আল্লাহ আমি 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 ইমান আনেছি তোমার প্রতি, একেবারে মজবুত ইমান আনেছি, আমার ইমান মজবুত। আপনি মজবুত ইমানের কথা বলে আপনার বাচ্চাকে আপনি তাগিদ দিচ্ছেন, তাবিজ দিচ্ছেন। আপনার বাচ্চাকে আল্লাহ যথেষ্ট না? আপনার বাচ্চাকে দেখে রাখার জন্য আল্লাহ কি যথেষ্ট না? কিন্তু সেই আল্লাহর উপরে আমরা পাল্লা দিয়ে তাগিদ দিই, মাজারে যাই, মাজারে মানুষের কাছে ওই কি ওই অলি আল্লাহদের কাছে মানুষ কি অলি আল্লাহ না, ওই যে কি পীরদের কাছে চাই, কত কিছু চাই। তো দেখেন আজকে আমরা কোরআনের ভাষা জানি না দেখে, কোরআনের মানে বুঝি না দেখে একটা ছেলে নির্যাতন হচ্ছে একটা মেয়ের কাছে, যে নির্যাতনের কোনো শেষ নাই। আবার একটা ছেলের কাছে একটা মেয়ে অপমান হচ্ছে, লজ্জিত হচ্ছে, নির্যাতন হচ্ছে, তারপরে ঘর বাড়ি কোনো শান্তি নাই। তো আসেন, আপনার ছেলেকে হাফেজ বানাচ্ছেন, উইটে পড়ে লাগিয়েছেন আমার ছেলে হাফেজ হবে। হাফেজ হয়ে কী হবে? কোরআন যদি ফাঁসে রেখে টিকটক করে যদি বলে এই সুন্দরী সুন্দরী টিকটকের আপুরা কই গেলে, পড়ায় আমার মন বসে না। কোরআন ওপেনলি খুলে রাইখে যদি এই কথা বলে টিকটক বলে বিনোদন করে আপনার ছেলে, তাহলে পরে সেই হাফেজদের কি করবেন আপনি? ওই হাফেজই নেবে আপনার জাহান্নামে। কারণ কোরআন খুলে রাখে কোরআনের সম্মান, কোরআনের মর্যাদা না দিয়ে টিকটক বানাচ্ছে। তো আজকে দেখেন আমাদের এই ইমানকে আমরা মজবুত করে ধরে রাখতে পারতেছি না। কারণ অনেক অনেক ওয়াজ নসিহাতে আগে আগে যে হুজুর ওয়াজ করতো, যে ইমান আর আগুন, আগুন ধরে রাখা সম্ভব, তাই ইমান ধরে রাখা সম্ভব না। তো ইমান আমাদের কতটুকু সঠিকভাবে আমাদের ইমান ঠিক আছে বলেন? আমরা নামাজ পড়তেছি, আল্লাহর কাছে বলতেছি একটা কাজে, আমাদের কাজের সাথে নামাজের সাথে কখনো কোনো মিল নাই, মিল হচ্ছে না। আর এই যে প্রশাসন আর বড় বড় হুজুররা মাঝের মধ্যে যে নিঃশ্বাস ঝাড়ে, এই যে ছোটোখাটো দেখেন কি পরিমাণের একটা ছেলের সঙ্গে যে আমি প্রশাসনদের বলবো না, আমি শুধু বলবো যারা ইসলামিক দায়িত্বে আছেন, আমাদের তো বাংলাদেশটা ইসলামিক রাষ্ট্র, তো বাংলাদেশ রাষ্ট্র, তা ইসলামের দায়িত্ব যারা আছেন, ধর্মের কাজে দায়িত্ব যারা আছেন, তাদের কি ধর্ম আপনারা কিসের দায়িত্ব পালন করেন সেটাই তো আমি জানি না। একটা ছেলে আর একটা মেয়ে অবিয়ত মানে স্বামী ছাড়া, নিজের আপন স্বামী ছাড়া অন্য অন্য ছেলে মেয়েদের সাথে টিকটক বিনোদন করে বিশ্রী প্ল্যাটফর্মে বা কত বিলি ছাড়তেছে, সেইগুলা কি শাসন করার দায়িত্ব কি আমাদের ইসলামের ভিতরে নাই, আমাদের সমাজে নাই? তারপরে দেখা যাচ্ছে একটা বড় দুর্ঘটনা অঘটন ঘটে যায়, তখন সারা দেশের মানুষ শোনে, টল পড়ে আর তাই নিয়ে গেটাগেটি করে। আজকে আপনার বাচ্চা আমার বাচ্চা দেখেন একটা এই যে খারাপ একটা ভিডিও গড়বে, সে খারাপ ভিডিও যতক্ষণ ধরে মোবাইলে গড়বে ততক্ষণ আপনার বাচ্চা দেখবে, আমার বাচ্চা দেখবে, আপনি দেখবেন, আমরা দেখবো। এই দেখতে দেখতে সবার মাঝে মনে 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 ওই কথাটা গড়বে, তার মানে আমাদের ইমান নষ্ট ধ্বংস হয়ে যাচ্ছে। তা যারা আপনারা হচ্ছে কি ইসলামের দায়িত্বে আছেন সমাজের ভালো ভালো লোকেরা, তাদের চোখে পড়ে না যে অল্প একটু অন্যায় করতেছে তাদের থামায়, তাদের ঠেকায়, তাদের আইনের ব্যবস্থা নিই, তাদের কোনো কিছু আমরা ব্যবস্থা করি, তাহলে তো আমাদের এলাকা সমাজটা, আমাদের ভবিষ্যতে যে সন্তানাদিগুলো ছোটো থেকে বড় হচ্ছে তাদের পরিবেশটাও ঠিক হবে, ভালো হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আর আমি শুধু সৌদি আরবে আসি মানুষকে আমি হিদায়তের পথে আনার জন্য আমার এই কথাগুলো, আল্লাহর রাস্তে আপনারা সবাই আমার কথাগুলো আমলে রাখবেন। দেখেন টাকা আমি বেতন পাই, আমি আলহামদুলিল্লাহ ভালো বেতন পাই। তো আমার এই প্ল্যাটফর্মে আমার শুধু যে আমার আপুদের, বোনদের, ভাইদের আমি একটু দেখি বুঝাইয়ে তারপরে দিনের পথে তাদের আনতে পারি নাকি। আর সব কিছুই তো আল্লাহ যাকে হিদায়েতের পথে আনে সে হিদায়েত নসিব গ্রহণ হয়, আর না হিদায়েত নসিবই থাকার জন্য আল্লাহর কাছে চাওয়াও লাগে। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।